আসসালামু আলাইকুম। যারা বিদ্যুতের সমস্যায় আছেন, ঢাকার বাইরে যারা বাড়ি করেছেন, ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আমরা টাঙ্গাইল শহর থেকে 30 কিলোমিটার ভিতরে কিন্তু চলে আসছি। এই ডুপ্লেক্স বাড়িতে বর্তমানে বিদ্যুতের সমস্যা রয়েছে। সম্মানিত গ্রাহক, পল্লী বিদ্যুতের যন্ত্রণা রয়েছে, বারবার লাইনের সমস্যা, ভোল্টেজ আপ ডাউন করা, পাশাপাশি একবার যদি লাইন ছিঁড়ে যায় এক সপ্তাহ বিদ্যুৎ থাকে না। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা এখানে আধুনিক প্রযুক্তির সোলার সিস্টেম স্থাপন করেছি। এখন সরকারি বিদ্যুৎ আর লাগবে না, আপনার নিজের স্থাপিত বিদ্যুৎ থেকে আপনি বিদ্যুৎ পাবেন এবং এই জন্য সরকারি কোনো পারমিশনের প্রয়োজন নেই। আপনার বিদ্যুৎ আপনি ব্যবহার করবেন, আপনার বিদ্যুৎ থেকে আপনি লাইট চালাবেন, ফ্যান চালাবেন, চালাবেন আপনি এয়ার কন্ডিশনার অথবা ইন্টেরিয়র লাইট, অর্থাৎ সকল ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস আপনি চালাতে পারবেন। শুধুমাত্র লাইট চলবে, ফ্যান চলবে, এসি চলবে না, একেবারেই নয়, আপনি এসিও ব্যবহার করতে পারবেন। দর্শক, আজকে আমাদের টাঙ্গাইল শহরের এই 5 কিলোওয়াটের একটি ডুপ্লেক্স বাড়িতে সোলার সিস্টেম নিয়ে আমরা মেজর তথ্য দিব এবং এই ধরনের সিস্টেম করতে আপনার কত টাকা ব্যয় হবে, কি কি লাগবে আমরা জানবো। যারা এখনও সোলার সিস্টেম করেননি তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি সোলার সিস্টেমে একটা মেজর তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি সম্মানিত গ্রাহকের একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ি। এই ডুপ্লেক্স বাড়িতে বিদ্যুতের সমস্যা ইতিমধ্যে রয়েছে, তাই তিনি এটি স্মার্ট ও আধুনিক টেকনোলজির solar plant স্থাপন করেছে। এবং এই আধুনিক solar plant বলার কারণ হলো এই সোলার সিস্টেম থেকে শুধুমাত্র কিছু নির্দিষ্ট লোড নয়, অনেক কিছু চলবে এবং অটোমেটিকলি চলবে, অর্থাৎ ম্যানুয়ালি চলবে না। এই সিস্টেমটি সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত যতক্ষণ সূর্যের আলো পাবে, ফার্স্ট প্রায়োরিটি সূর্যের এই বিদ্যুৎকে ডিসি কারেন্ট থেকে এসিতে রূপান্তর করে লাইট, ফ্যান পাশাপাশি এয়ার কন্ডিশনার ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি মোটরও ব্যবহার করতে পারবেন, যার মাধ্যমে আপনি সাবমার্সিবল বা সারফেসও ব্যবহার করতে পারছেন। এর মাধ্যমে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেকটাই কমে আসবে। এবং আপনি যদি চান সোলারের পরে কারেন্ট ব্যবহার করবেন, অথবা সোলার যখন চলে যাবে, মানে সূর্যের আলো চলে যাবে, তখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন দ্বিতীয় প্রায়োরিটিতে, সেই সুবিধাও রয়েছে। অর্থাৎ first priority solar, second priority grid অথবা ব্যাটারি, অথবা থার্ড প্রায়োরিটি ব্যাটারি বা গ্রিড, এগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন। যার ফলে কি হবে, মাস শেষে আপনার মোটা অঙ্কের বিদ্যুৎ বিল কমে আসবে এবং পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে আপনার বাড়িতে বিদ্যুৎ যাবে না, আপনার বাড়িতে বিদ্যুৎ থাকবে। পাশাপাশি যেহেতু এখানে আধুনিক টেকনোলজির ইনভার্টার আমরা দিয়েছি, ইউপিএস সিস্টেম রয়েছে, সাইন ওয়েভ আউটপুট রয়েছে। এর কাজ হলো কারেন্ট কখন গেল কখন আসলো আপনি বুঝতে পারবেন না। পাশাপাশি ফ্যানে শব্দ করা, অনেকে আইপিএস ব্যবহার করলে কিন্তু ফ্যানে শব্দ করে, এই ধরনের এক্সট্রা ঝামেলা আপনার ফেস করতে হবে না। কখন গেল কখন আসলো সেটাও কিন্তু আপনারা অনেকে বুঝতে পারবেন না, কারণ এখানে ন্যানো সেকেন্ডের জন্য কিন্তু আপনার এই ডিভাইসগুলো রেজিস্টার দিবে না। তো আমরা এখন বর্তমানে ভিতরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সোলার ইনভার্টার প্রোটেকশন, পাশাপাশি রয়েছে ব্যাটারি, যে ব্যাটারি থেকে গ্রাহক যখন সোলার পাওয়ার থাকবে না, কারেন্ট থাকবে না, তখন কিন্তু এই ব্যাটারি থেকে কিন্তু ব্যাকআপ পাবে। পাশাপাশি এখানে আমরা একটি ব্যাটারি বক্স তৈরি করেছি এবং এই এলাকাতে যখন ভোল্টেজের সমস্যা হবে, এই ভোল্টেজকে অ্যাকুরেটলি আউটপুট দেওয়ার জন্য আমরা একটি স্টাবিলাইজারও কিন্তু রিকমেন্ড করেছি এবং এখানে কিন্তু একটি স্টাবিলাইজারও কিন্তু আমরা ব্যবহার করেছি। এই স্টাবিলাইজারের কাজ হলো আপনার হাই ভোল্টেজ হোক বা লো ভোল্টেজ হোক, আপনার বাড়ির ইনভার্টার, লাইট, ফ্যান, পাশাপাশি সকল ধরনের ডিভাইসগুলোকে ওভার ভোল্টেজ বা লো ভোল্টেজ থেকে কিন্তু সুরক্ষা দিবে এই স্টাবিলাইজার। দর্শক, এখানে আমরা লক্ষ্য করে আপনাদের একটা বিষয় বলতে চাই, এই ডিভাইসটি কি হচ্ছে, কত ওয়াট জেনারেট হচ্ছে, সব কিছু আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন এবং কি সকল কিছুর মনিটরিং করতে পারবেন এবং প্রতিটি ডিটেলস কিন্তু আপনারা দেখতে পারবেন। এটি কিন্তু একটি আধুনিক টেকনোলজি সুবিধা এবং ইমার্জেন্সি প্রয়োজনে আপনি সোলার পাওয়ারটি ডিসেবলও করতে পারবেন, এসি কারেন্ট চার্জিংটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু টোটালি একটি অ্যাডভান্টেজ সুবিধা। এই সুবিধাকে আমরা বলে থাকি স্মার্ট টেকনোলজি। এই স্মার্ট টেকনোলজি সুবিধার মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার বাড়ির বিদ্যুৎকে কন্ট্রোল করতে পারবেন। দর্শক, এখানে যদি সম্মানিত গ্রাহক বা আপনার যদি লোডের পরিমাণের পাশাপাশি ব্যাকআপ টাইমটা আরও বেশি চান, ব্যাটারি কিন্তু আপনারা এই 4টি ব্যাটারির জায়গায় 8টি বা 12টি ব্যাটারি কিন্তু একটি ইনভার্টারে আপনারা ব্যবহার করার সুবিধা রয়েছে। পাশাপাশি এখন অনেকের মধ্যে প্রশ্ন কাজ করতে পারে, এখানে বিদ্যুৎ কীভাবে জেনারেট হচ্ছে, সেজন্য আমরা আপনাদেরকে এই বাড়ির ছাদে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ছাদের উপরে কিন্তু আমরা একটি স্ট্রাকচার করে ফ্রেমের মাধ্যমে কিন্তু solar plant স্থাপন করেছি। এখানে টোটাল 10টি প্যানেল রয়েছে 550 ওয়াটের। এই প্যানেলগুলো হলো TR1 লিস্টের solar panel. TR1 লিস্টের solar plant কী সেটা জানার দরকার নেই, তবে এর সুবিধা কি সেটা আমরা আলোচনা করব। এর সুবিধা হলো ক্লাউডি ওয়েদারও পাশাপাশি 4-5 বছর পরেও আউটপুট কমে যাবে না। এর আউটপুট 25 বছর আপনারা একটি স্ট্যান্ডার্ড আউটপুট পাবেন এবং এই প্যানেল থেকে ডিসি কারেন্ট জেনারেট বেশি হওয়া বেশি সক্ষম অন্যান্য লোকাল প্যানেল থেকে, যার ফলে ডিসি কারেন্ট যত বেশি উৎপাদন হবে আপনার ব্যাটারিকে দ্রুত চার্জ করতে পারবে এবং আপনি এসি বিদ্যুৎও বেশি পাবেন। এখানে আমরা 550-এ 10টি প্যানেল দিয়েছি, অর্থাৎ একটি প্যানেল মডিউলের সাইজ হলো 550 ওয়াট ডিসি কারেন্ট। এখানে টোটাল 10টি প্যানেল 5400 ওয়াট প্যানেল। আমরা মেশিন দিয়েছি 5 কিলো, অতিরিক্ত 400 ওয়াট বেশি রয়েছে কারণ সিস্টেমে কিন্তু কিছুটা লস থাকে। ডিসি থেকে এসিতে কনভার্ট করতে গেলেও কিন্তু ওয়াট লস হয়, সেজন্য আমরা 400 ওয়াট অতিরিক্ত দিয়েছি। 6000 ওয়াট সর্বোচ্চ বেশি প্যানেল কিন্তু ইনভার্টারে সাপোর্ট করে।
এই সিস্টেমে অনেকগুলো বিষয় আপনার লক্ষণীয়। তা হলো, আপনার যদি ব্যাকআপের পরিমাণ না প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ব্যাটারি লেস অর্থাৎ ব্যাটারিকে বাদ দিয়েও আপনি এই সিস্টেম ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র দিনে আপনি সুবিধা পাবেন। যদি আপনার ব্যাকআপ প্রয়োজন হয় অর্থাৎ রাতে ব্যাটারি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ব্যাটারি ইনস্টলেশন করবেন, এই দুইটি সুবিধাও রয়েছে। পাশাপাশি আপনি যদি চান আমি কোনো ধরনের সরকারি বিদ্যুৎ ব্যবহার করবো না, আমি টোটাল লাইন বন্ধ রাখবো, সেটাও সম্ভব। সেক্ষেত্রে সকাল 9টা থেকে বিকেল 4টা বা 5টা পর্যন্ত চলবে এবং বাকি সময় আপনার লোডের পরিমাণ 80% থেকে 70% কমিয়ে দিবেন, তাহলে আপনি সারা রাত ব্যাকআপ পাবেন। অর্থাৎ ব্যাটারি অ্যাম্পিয়ার এবং লোডের উপর ডিপেন্ড করে আপনি কতক্ষণ ব্যাকআপ পাবেন তা কিন্তু নিশ্চিত আমরা করতে পারবো। সেজন্য একটা অ্যাভারেজ আমরা একটা আইডিয়া দিতে চাই, 2000 ওয়াট লোডে আপনি 4টি 200 এম্পিয়ার ব্যাটারিতে আপনারা 2 ঘন্টার মতো প্লাস মাইনাস ব্যাকআপ পেয়ে যাবেন। যদি আপনি ব্যাকআপটি 4 ঘন্টায় করতে চান সেক্ষেত্রে আরও 4টি ব্যাটারি আপনার একটি স্ট্রিংয়ের মাধ্যমে প্যারালাল করতে হবে। এভাবে করে আপনি ব্যাটারি কিন্তু বাড়াতে পারবেন, সে অপশন আমাদের এই ইনভার্টারে রয়েছে। এবং আপনি যদি ভবিষ্যতে আপনার 5 কিলো জায়গায় আরও 5 কিলো ডিভাইস ব্যবহার করতে চান সেক্ষেত্রেও আপনি চাইলে পারবেন, সর্বোচ্চ 30 কিলোওয়াট পর্যন্ত কিন্তু জেনারেট করতে পারবেন। সঠিক লোডের সাথে সঠিক ক্যাপাসিটি প্রোডাক্টের পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অরিজিনাল পণ্য আপনার নিশ্চিত করতে হবে। solar plant থেকে যেহেতু প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট হবে, সে বিদ্যুৎ থেকে আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ যাবে, ব্যাটারি চার্জ হবে, সেজন্য বর্তমানে কিন্তু রিজেক্টেড প্যানেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাই অথেন্টিক এবং অফিসিয়াল পণ্যগুলো ক্রয় করবেন। সেজন্য একটি বিশ্বস্ত ব্র্যান্ড থেকে আপনারা পণ্য ক্রয় করবেন এবং তাদের কাছ থেকে লিখিত মেমো সহকারে ওয়ারেন্টি পেপারগুলো নিয়ে নেবেন, যাতে করে ভবিষ্যতে আপনি খুব সহজেই সেবাটি পেয়ে যান, পণ্যের প্রবলেম হোক বা যে কোনো ধরনের সমস্যায়। এবং আপনাদের পছন্দের তালিকা আপনারা আমাদেরকেও রাখতে পারেন, কারণ আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ছোট, মিডিয়াম এবং কি বিশাল বড় বড় প্রজেক্টের কাজ কিন্তু করেছি এবং আমাদের প্রতিটি পণ্য কিন্তু আপনারা 100% অরিজিনাল এবং solar plant পাচ্ছেন 25 বছরে, ইনভার্টার পাচ্ছেন 5 বছরের সার্ভিস এবং ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর। এবং প্যানেল যদি 25 বছরের মধ্যে কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু ইজিলি রিপ্লেসমেন্ট পাবেন আমাদের কাছ থেকে। তাই solar system করে 1 বা 2-3 বছর পর নষ্ট হয়ে যায়, এটা কিন্তু কখনোই আমাদের কাস্টমার কিন্তু হয়রানির মধ্যে পড়ে না। নষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু আবার কিন্তু পুনরায় মেরামত করা যায়। যারা এই ধরনের কাজগুলো করে থাকে তারাই কিন্তু আপনাকে এই ধরনের সার্ভিসগুলো সহজে দিতে সক্ষম। আমাদের টাঙ্গাইলের এই প্রজেক্টটি দেখে যদি আপনার মধ্যে কোনো প্রশ্ন জেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে কল করবেন। সময় দর্শক, সোলার সিস্টেমের খরচের কি পরিমাণ হবে তা ডিপেন্ড করবে আপনার স্থানকাল পাত্রভেদে এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখানে অনেকগুলো বিষয় কাজ করে, সেই জন্য কমপ্লিট একটি সোলার সিস্টেমের ডিজাইন নিয়ে আপনি সোলার সিস্টেম করবেন, এতে করে ভবিষ্যতে আপনার কোনো ধরনের ডিভাইস কিন্তু বাতিল করতে হবে না। সেই জন্য ফ্রিতে বিনামূল্যে আমাদের কাছ থেকে একটি সোলার সিস্টেমের ডিজাইন কিন্তু করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা রয়েছি ঢাকার কমলাপুরে 159/1 দক্ষিণ কমলাপুরে। সবশেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে।